এবং আমি সবসময় যখন দেখেছি যে কোনো আমি যখন একটা ট্রাভেলে থাকি, আপনি
আপু চলে আসছে। এই ইসলাম ইসলাম ভেঙে গেল, ফালাই দিতে কি রে ভাই,
এটা সরান,
ফালাই দেন, ওটা বাঙায় ফালাই দেন, এটা আমার।
কার এটা? কার?
ও, আপনারা এই জন্য সবাই আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন।
না না, আমরা তো আপনার কাছে এমনিতেই আসছি, আপু যে আসছে তো জানি না।
লায়লা আপু আসছে তো। না, আমাকে বলছে যে লায়লা আপু আসছে।
বাবুটা ভালো আছে,
হ্যাঁ, সবাই ভালো
হ্যাঁ সোহেল ভাই, কো ইয়া কো কোন ফাইলে?
ভালো আছে। আপনার জন্য তো মনে হয় ওরা ভালো নাই, কারণ আপনি
আছে সবাই।
ওই ফাইলে, ওইদিকে কোন ফাইল আছে নাকি?
যখন বাইরে থাকবেন তখন তো ওরা ভালো থাকবে।
মিলন।
আমাকে যখন বলছেন লায়লা আপু আসছে, আমি আসলে এই লায়লা আপু আসছে আমি বুঝিনি।
কোন ফাইলে?
যাই হোক,
আমি কিন্তু সবসময় আপনার কথা মনে করি, কারণ আপনি সবসময় আমাকে অনেক মানসিক সাপোর্ট দিয়েছেন। এবং আমি সবসময় যখন দেখেছি যে কোনো আমি যখন একটা ট্রাভেলে থাকি, আপনি সবসময় আমার জন্য ভয়েস রেজ করেছেন, তো আমি সবসময় কৃতজ্ঞ আপনার কাছে।
না, আমি তো আপনাকে কখনো ফোন দিই নাই বা ফোনে কানেক্ট হই নাই। এমনি সোশ্যালি যখন দেখছিলাম যে অনেক হ্যারাসমেন্টের শিকার হচ্ছিলেন বা তখন ওই জায়গা থেকে
অনেক হ্যারাসমেন্টের শিকার হচ্ছিলাম, তখন আপনি প্রথম মানুষ কিন্তু যিনি আমার পরে ভয়েস রেজ করেছেন।
আমি স্বতঃস্ফূর্তভাবে ওটা বলেছিলাম যে এটা একটা সমস্যা, এই সমস্যা এইভাবে ডিল করা উচিত না। ঠিক আছে
আপনি কিন্তু আমার হয়ে সবসময় ভয়েস রেজ করেছেন। আর আমি এত একটা সাধারণ মানুষ, আপনি আমার কষ্টগুলো ফিল করতে পেরেছেন। তো আপনি নিশ্চয়ই ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে অনেক বড় একটা জায়গায় পৌঁছাবেন, এই দোয়া করি।
না, বড় জায়গায় বসে এগুলো অনেক পেরেশানি, অনেক পেরেশানি, অনেক দুশ্চিন্তা, অনেক চতুরতা। এমনিতেই আগের জীবন অনেক সুন্দর ছিল, এমনি ভালো ছিলাম। এগুলো আসলে
স্যালাইন ঠিক মতো হচ্ছে না।
অনেক চালাকি স্যালাইন।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনার জন্য। আপনাকে তো বেঁচে থাকতে হবে, কারণ আমাদের মতো সাধারণ মানুষদের পাশে তো আপনারাই কথা বলেন। কারণ আপনি যখন আমার জন্য কথা বলেছিলেন, তখন কিন্তু আর একটা মানুষও আমার জন্য কথা বলেনি, সবাই কিন্তু আমার এগেনস্টে ছিল, আমাকে নিয়ে ট্রল করছিল। তো তখন আপনি আসলে জিনিসটা বুঝতে পেরেছেন যে একটা নারী কতভাবে হেয় হতে পারে, কতভাবে ট্র্যাপড হতে পারে, কতভাবে প্রতারণার শিকার হতে পারে। না, আপনি কিন্তু এক্স্যাক্টলি পয়েন্টটা বুঝতে পেরেছিলেন, এক্স্যাক্টলি আপনি বলেছিলেন।
না, আমি আসলে এখন ওই বিষয়ে কথা বলা উচিত না।
এ বিষয়ে কথা বলা উচিত না, আমি বুঝতে পেরেছি, বাট আমি অলওয়েজ কৃতজ্ঞ আপনার প্রতি।
না, তারপরেও না না না, আমি তারপরেও বলি যে আপনার হলো আমাদের এখানে যে সামাজিক ব্যবস্থাপনা, সেটা একজন পুরুষ যে কোনো পরিস্থিতিতে মানায় নিতে পারে, বাট একজন নারীর জন্য সেটা সহজ হয় না। তো এটা আমি যখন মধুমিতাতে জব করতাম তখন নারীদের উপর গবেষণা করছিলাম যে তারা মানে তাদের একটা পার্মানেন্ট ভরসার জায়গা চায়, যে কোথাও তারা ভরসা করতে চায়, যেটা পুরুষরা সুইচ করার ক্ষেত্রে খুব প্রবণতা রাখে, কিন্তু নারীরা এক জায়গায় ভরসা করতে চায় এবং সেটেল হতে চায়, একটা সেটেল সাস্টেইনেবল একটা জায়গা চায়।
লাইফে সেটেল হতে চায় সবসময়।
তো ওইটা আপনার যখন ওই আনস্টেবল একটা সিচুয়েশন দেখছিলাম, তখন আমার ওই লড়াইটা মনে হচ্ছিল যে আপনি একটা স্টেবল জায়গা চান, ঠিক আছে? তো ওই স্টেবল জায়গাটা চাইতে গিয়ে আপনি নানামুখী হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, ঠিক আছে?
এবং আমার এই লড়াইটাতে কিন্তু আপনার যে স্টেটমেন্টটা ছিল, ওইটাই কিন্তু আমাকে মানে খুব মনোবল দিয়েছিল, আমাকে খুব প্রেরণা জুগিয়েছিল যে আমি I should stand.
হ্যাঁ, আমি তো আপনাকে কখনো ফোন দিই নাই, দেখা হয়নি, কথা হয়নি, ঠিক আছে?
মানে আপনার সাথে আমার কোনোদিনও দেখা হয়নি, কথা হয়নি। আমি ভিডিও দেখেছি এবং আপনার ওই ভিডিও দেখেই কিন্তু আমি খুব মনোবল পেয়েছি এবং আমার মনে হয়েছে কি যে আমরা যখন যারা অন্যায় শিকার বা প্রতারণার শিকার, তাদের আসলে কঠিন, খুবই কঠিন একটা আইনি লড়াই করা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার,
এটা কঠিন। না না, আমি আমি হ্যাঁ, না, ওইটা তো একটা বিষয় গেছে, আপনি একটা প্রতারণার শিকার হয়েছেন বা এরকম সামগ্রিকভাবে, কিন্তু আমাদের সোসাইটিতে পাবলিক জাজমেন্টের বিরুদ্ধে যাওয়া অনেক কঠিন।
অনেক কঠিন সেটাই।
মানে পাবলিক একটা কিছু মনে করে বিশ্বাস করে ফেললে, ধরেন আপনি যদি পাবলিক যদি ভুল হয়, আপনি যদি সেই ভুল ভাঙাতে যান, তখন আপনাকে সবাই দালাল বলবে, ঠিক আছে?
তারপরেও যেটা আছে যে আমরা নারীদের চরিত্র নিয়ে প্রথমেই একটা কথা বলে ফেলি।
ভুল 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 ভাঙানো কঠিন।